গাইস কী আর বলবো, মানে ফ্রি ফায়ারে এমন অবস্থা হয়েছে এখন ছোটো ছোটো বাবুরও গেম খেলে। তো আমার একটা ৮ বছরের একটা মেয়ে আমার চ্যালেঞ্জ করলো যে কাস্টমে সে আমার নাকি হারাইবে 7-0-তে, তারপর আমার Gaming Saiful. তো আমি তার সাথে প্রথম একটা ম্যাচ শুরু করি, আর প্রথম রাউন্ডেই আমি তাকে গ্লুয়াল ছাড়াই মারার চেষ্টা করি। তো অবশেষে প্রথম রাউন্ডে তাকে মেরে দেই। তারপর রাউন্ডে আমি ভিডিওটা শর্ট করে দিই যাতে তোমাদের দেখতে অসুবিধা না হয়। তো পরের রাউন্ডে সেম কাহিনি, ও আমার সাথে রাশ করে আর আমি ওয়ান ট্যাপ লাগাই দিই।
First blood.
যা পরে আমি ও আমার গ্লুয়ালে আটকে যায়, তো গ্লুয়ালে আটকে যাওয়ার অবস্থায় ওরা আমি মেরে দিই।
First blood.
তো ভাবছি এবার একটু অন্যরকমভাবে মারবো। তো ও যেহেতু স্নাইপার নিছে, তা আমি ওই রাউন্ডে স্নাইপার নিছি, WF নিছি। তো ভাবছি আমি ওই WF চালাতে পারি না, তো জানে না যে আমরা এটা পারি।
First blood.
তো ওই রাউন্ডে 4 নম্বর রাউন্ডটা তাকে হারাই দিই। তারপর ভাবি তারা একটু অন্যরকমভাবে মারতে গিয়ে নিচেই কিনেটে নিজে ফাইসা যাই। তো পরের বার সেম কাহিনী, তারে আমি ওইভাবে ক্যারেক্টার দিয়ে গ্রেনেড দিয়ে আটকিয়ে দিই, তো যাতে গ্লুয়াল দিয়ে আটকিয়ে দিই যাতে সে বাইরে না পারে। তারপরে 3টা গ্রেনেড মেরে দিই, গ্রেনেড মেরে নিজে বাইরে হয়ে যায়। তো ও আর বুঝতে পারে না যে আমি বাইরে গেছি নাকি, তো ও মারা যায়।
First blood.
তো ওই রাগে সে আমার পরের রাউন্ডে কলকটার অবশেষে এই ম্যাচটা সে ভালো খেলছে, যে আমি মেডিকেট করে নিই, ভাবছিলাম মেরে দিতে পারবো, পরে দেখি যে না আমারই সে মেরে দিছে।
First blood.
তো এই রাউন্ডে হারার পরে আমার একটু অন্যরকম হয়েছে যে না রাউন্ড হারা যাবে না, সে আবার টিকটকে পোস্ট করে দিবে।
First blood.
তো এই ক্ষেত্রে আমি তার AWM দিয়ে শট লাগিয়ে দিই, তো সে 6 রাউন্ড 2 হারি। তো ওই ম্যাচটা পরে যে ম্যাচটা আসে, আর এই রাউন্ডে আমি এমনিতেই জিতবো, তো এই কারণে আমি মেডিকেট করি নাই। তো দেখা গেলো যে সে আসলো, শট লাগিয়ে দিলাম।
First blood.
তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখছে তারা কমেন্টে বলে দেবো ভিডিওটা কেমন হলো।